পনেরো বছর ধরে কুক্ষিগত করে রাখা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে হাসিনা যখন একের পর এক লাশ ফেলতে ব্যস্ত, ঠিক তখন প্রোপাগান্ডা ও অপতথ্য ছড়িয়ে তার পক্ষে প্রচারণায় নামে একদল অভিনয় শিল্পী। সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে ভারী অস্ত্রের ব্যবহারের মাধ্যমে জুলাই আন্দোলন দমানোর চেষ্টায় হাসিনা যখন মরিয়া, তখন ভারতপন্থী এসব অভিনয় শিল্পী হোয়াটসঅ্যাপে খুলেছিলেন আলো আসবেই গ্রুপ। হাসিনার পাতানো দ্বাদশ সংসদের অবৈধ এমপি, মন্ত্রী, পকেট সাংবাদিক ও ভারতীয় দালাল অভিনয় শিল্পীরা ছিলেন এই গ্রুপের সক্রিয় সদস্য। আন্দোলনকারী ছাত্র জনতার ওপর হাসিনার লাঠিয়াল বাহিনী যখন নির্যাতনের স্ট্রিম রোলার চালাচ্ছিল, তখন এই গ্রুপ থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল নির্যাতনের মাত্রা বাড়ানোর। হাসিনার পতনের দাবিতে আন্দোলন যখন তুঙ্গে, তখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কাজ করা বিটিভিতে অগ্নিকাণ্ড ঘটলে ঘটনাস্থলে গিয়ে মায়া কান্নায় ভেঙে পড়েন এই অভিনয় শিল্পীরা। অথচ সে সময় পর্যন্ত শত শত মায়ের বুক খালি করে একের পর এক লাশ ফেললেও যেন অনুভূতি শূন্য ছিলেন তারা। বরং সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, রিয়াজ, সাজু খাদেম এবং শামীমা তুষ্টির নেতৃত্বাধীন গ্রুপটিতে আওয়ামী ক্ষমতাসীনদের উদ্দেশ্যে একজন লিখেন, গরম পানি ঢেলে দাও ওদের গায়ে। আন্দোলনের সময় ভাইরাল হওয়া বেশ কিছু স্ক্রিনশটে দেখা গেছে আলো আসবেই গ্রুপে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, সুবর্ণা মুস্তফা, আজিজুল হাকিম, স্বগতা, শমী কায়সার ও শাওন সহ আরও বেশ কয়েকজন অভিনয় শিল্পী সক্রিয় ছিলেন। তথ্য বলছে, আলো আসবেই নাম দেওয়া গ্রুপে আওয়ামী জাহেলিয়াত টিকিয়ে রাখতে চাওয়া এসব অভিনয় শিল্পী এখনও আছেন বহাল তবিয়তে বীরদর্পে। প্রশ্ন উঠছে, ছাত্র জনতার বিরুদ্ধে উস্কানি, অপতথ্য ছড়ানোর পরেও কিভাবে ঘুরে বেড়াচ্ছেন প্রকাশ্যে? Mehedi Hasan, Face the People.